আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই, যে যেখান থেকে আমার কথা শুনতেছেন। বেসিক্যালি বাংলাদেশে একটার পর একটা ইস্যু হচ্ছে, একটার পর একটা কাহিনী হইতেছে, আর মাঝখান থেকে আমি হারাই গেছিলাম কাজের জন্য। লাইক আমারও তো লাইফ আছে ভাই, আমি ইউনিভার্সিটি নিয়ে সারাদিন কথা বলে, বাংলাদেশ নিয়ে কথা বলে তো আর আমার ফ্যামিলি চলবে না, আমার জীবন চলবে না। সো আমি তো আর কোনো পলিটিক্সের সাথে জড়িত না যে মানে ওই দল থেকে ফান্ড পাবো সেই দল দিয়ে আমার চলবে। আমার ভাই কাজ করতে হয়, আমার জীবন চালাইতে হয়, আমার ফ্যামিলি আছে, আমার নিজস্ব লাইফ আছে। সো যে ব্যাপারটা কথা বলতে চাই সেটা হচ্ছে বাংলাদেশে একটার পর একটা আন্দোলন, আওয়ামী লীগ বিরোধী আন্দোলন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তাদের দাবি দাবা নিয়ে আন্দোলন, তাদের বিভিন্ন আন্দোলনের মাঝখানে যে জিনিসটা আড়ালে চলে গেছিল সেটা হলো বাংলাদেশের যে করিডোর। করিডোরের ইস্যুটা আপনারা সকলেই জানেন, ইট ওয়াজ ভেরি সেন্সিটিভ, কথা বলছেন, খুবই সেন্সিটিভ। বাংলাদেশের সার্বভৌমত্বের সাথে শুরু করে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসের উনার এগেনিস্টে যে অ্যালিগেশনগুলো আছে যে উনি পশ্চিমা দেশের প্রেসক্রিপশন এখানে আপনার প্রতিফলন করতে চাচ্ছেন, লাইক এটা রিয়েলি একটা সেন্সিটিভ ইস্যু। বাংলাদেশের প্রায় 271 কিলোমিটার সীমান্ত যেটা আপনার রাখাইন রাজ্যের সাথে, ওটা অরক্ষিত। সো এর ভিতরে নতুন আর একটা হট টপিক আসছে কিংবা যে আলোচনাটা হচ্ছে সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের রিসেন্টলি চট্টগ্রামে ভিজিট করা এবং চট্টগ্রামে বে টার্মিনাল যে আর কি আপনার যে টার্মিনাল যেটা আপনার বিদেশি কোম্পানিকে দিয়ে দেওয়া। ভাই এই জিনিসগুলো না, ওই যে আমি যে বলি আপনার মেটাকুলাসলি ডিজাইন, মেটাকুলাসলি ডিজাইন কেন বলি জানেন? আপনারা আসলে জিনিসটা কেন জানি না, আপনার হিসাব মিলাইতে পারেন না। আপনি যদি বিশ্বাস করেন, মানে আমি একটা মতের কথা বলতেছি, আপনি যদি বিশ্বাস করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সে বহির্বিশ্বের প্রেসক্রিপশনে বাংলাদেশে কাজ করতেছে কিংবা বিদেশিদের ইচ্ছা চাহিদা আগ্রহ বাংলাদেশে প্রতিফলন ঘটাবে, তাহলে আপনি হিসাব করেন, ওইভাবে চিন্তা করেন, মানে ওই পার্সেপটিভ থেকে আর কি চিন্তা করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের অনুরোধে রাখাইন রাজ্যে একটা মানবিক করিডোর দিতে চাইছে। কেন করিডোর দিতে চাইছে? সেই করিডোরের মাধ্যমে রাখাইন রাজ্যে যে আপনার আরাকানে আপনার যে জনগোষ্ঠী আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করবে। এটার পিছনে কেন রাজি হয়েছে? শোনা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারিম গভর্নমেন্টকে নাকি আপনার আরাকান রাজ্যের যে আরাকান সৈনিক আছে যারা মানে বর্তমানে নিয়ন্ত্রণ করতেছে, তারা নাকি বলছে তারা যদি ওইখানে একটা নতুন দেশ তৈরি করতে পারে, এবং ইউএন থেকে অনেকে বলা হয়েছে, ইউনাইটেড নেশন থেকে, ওইখানে যদি একটা রাজ্য তৈরি হয় তাহলে আমাদের যে রোহিঙ্গা 10 লাখেরও অধিক, প্রায় 14 লাখের কাছাকাছি রোহিঙ্গা আছে বর্তমানে, ওই রোহিঙ্গাদের নাকি ওইখানে ট্রান্সফার করা হবে, মানে ওইখানে আরাকান রাজ্যে নতুন দেশে নেওয়া হবে। ওই যে আমি আমার ভিডিওতে বলি না, বিদেশিরা যতবার আমাদেরকে শাসন করার সুযোগ পেয়েছে ততবারই তারা আমাদেরকে শোষণ করেছে। এইটারই একটা প্রতিফলন হচ্ছে এটা। মানে এখন মূলা ঝোলাইতেছে যে ওইখানে একটা রাজ্য তৈরি করতে দাও, ওই রাজ্য হয়ে গেলে তোমার এখান থেকে রোহিঙ্গা ওইখানে ট্রান্সফার করে দেওয়া হবে। এখন ওইখানে যদি রাজ্য তৈরি করতে দেওয়া হয় বাংলাদেশকে, বাংলাদেশ সেই সুযোগ দেয়, তাহলে বাংলাদেশ থেকে একটা করিডোর দিতে হবে। সো বাংলাদেশ যদি করিডোর দেয় তাই মালামাল কিভাবে আসবে? ওই করিডোরে যে আরাকান রাজ্যে যে মাল যাবে, জিনিসপত্র যাবে, কি যাবে, কিভাবে যাবে, সেই জন্য আমাদের একটা টার্মিনাল দরকার, একটা বন্দর দরকার, যে বন্দরের ভিতর দিয়ে আপনার যা ইচ্ছা তাই যাবে, কেউ চেক করতে পারবে না, কারণ এটা নিয়ন্ত্রণ তো বিদেশি কোম্পানি করবে।
একটা বিদেশি সংস্থা করবে। আর এই কারণেই এই বন্দর corridor is related, is very complicated and related and sensitive issue. কথা বুঝতে পারছেন? বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য এটা খুবই সেন্সিটিভ একটা ইস্যু। অ্যান্ড যেই টার্মিনালটা দেওয়ার কথা চলতেছে, যেটা মানে দেওয়ার কথা বলতেছে, সেটা হচ্ছে চট্টগ্রামে বন্দরে যে চারটা টার্মিনাল আছে, চারটা টার্মিনালের মধ্যে সবচেয়ে উন্নত টার্মিনাল এটা। আজকে থেকে 20 বছর আগে ওই টার্মিনালে অলমোস্ট প্রায় 450 কোটি টাকা, 450 কোটি টাকা ওই টার্মিনালে ইনভেস্ট করা হয়েছে 20 বছর আগে। কথা বুঝেন, আজকে থেকে 20 বছর আগে 450 কোটি টাকার জিনিসপত্র ওই টার্মিনালে ইনভেস্ট করা হয়েছে। ইভেন প্রায় আরো প্রায় 3000 কোটি টাকার, 3000 কোটি টাকার সরঞ্জাম নিয়ে আসছে ওই টার্মিনাল লোডিং আনলোডিং করা, হ্যান্ডেলিং করার জন্য, ক্যারিং করার জন্য। মানে একটা টার্মিনাল যে সমস্ত অত্যাধুনিক জিনিসপত্র দরকার হয় টার্মিনাল থেকে কন্টেনার নামানোর জন্য, উঠানোর জন্য, আউট করার জন্য, ইন করার জন্য প্রায় 3500 কোটি টাকার মতো আপনার ওই ইকুইপমেন্ট ওই টার্মিনালে ইনস্টল করা হয়েছে। আর আপনি ওই টার্মিনাল, এই টার্মিনালের গত আপনার 23-24 যে আপনার টার্মিনালের যে হিসাব দেখা যায় আর কি, কোন টার্মিনালে কতগুলা কন্টেনার হ্যান্ডেলিং করছে, তার মধ্যে এই টার্মিনালটা, যে টার্মিনালটা ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশি একটা কোম্পানিকে দিতে চাচ্ছেন, এইটা প্রায় 3 লাখেরও অধিক কন্টেনার হ্যান্ডেলিং করছে বেশি আর কি, যতটুকু এক্সপেকটেশন ছিল other compare to other 3 terminals. So এইরকম একটা উন্নত আপনার দেশের মধ্যে চট্টগ্রাম বন্দরের মধ্যে সবচেয়ে উন্নত একটা টার্মিনাল, যে টার্মিনালের কার্যক্ষমতা, হ্যান্ডেলিং ক্ষমতা আপনার যতটুকু চাইছেন তার চেয়েও বেশি করে, সেই টার্মিনালটাই আপনি বিদেশি একজনকে ইজারা দিচ্ছেন। কেন ইজারা দিচ্ছেন? ওনারা এসে এখানে ইনভেস্ট করবে, ইনভেস্ট করে একটা মানে 2-4 বছর, 5 বছর, 10 বছর তারা এটা মেনটেন করবে, নিয়ন্ত্রণ করবে, এখান থেকে লাভ টাভ খাইবো, তারপরে টার্মিনাল আমাদের হয়ে যাবে। এরকম একটা হিসাব আমাদেরকে বুঝাচ্ছেন। ভাই, আজকে থেকে 20 বছর আগে যদি আপনি 450 কোটি টাকা একটা টার্মিনাল ইনভেস্ট করেন, হিসাব করেন 4.5 বছর আগে স্বর্ণের দাম কত ছিল, টাকার ভ্যালু কেমন ছিল, আর বর্তমানে কিরকম। 4.5 বছর আগে 3500 কোটি টাকার ইকুইপমেন্ট আপনি ওই টার্মিনাল ইনস্টল করছেন, আপনার টাকার ভ্যালু কি ছিল, মূল্য কি ছিল? আসলে কি জানেন, সত্যি কথা বলতে গেলে বললে অনেক কিছু বলা যায়, আর এইভাবে রাগ ডাক রেখে বলা যায় না, কথা বুঝছেন? মুখে লাগাম দিয়া কথার মধ্যে ব্যালেন্স রেখে বলতে পারি না, যে কারণে কথা বলার আগ্রহ হারায় ফেলতেছি, কথা বুঝছেন? বলতে গেলে খুলে খুলে বলতো, একবারে কাপড় খুলে বলতে ইচ্ছা করে আমার, যে একেবারে ইন ডিটেলস ডেপথে গেছে কেন কি কারণে কি হচ্ছে সবকিছু বুঝাও এখন বলি না। কেন জানেন? বলতে গেলে কোন দিক দিয়ে বেলায় না বইলা ফেলি। দেশে তো ভাই কেউ না কেউ আছে আমারও, মা ভাই মা বাপ মা বলেন, আত্মীয় স্বজন বলেন, তা আমার কারণে আমার ফ্যামিলি একজন লোক চাপে পড়বে, ওটা তো আমিও চাই না। আমি বিদেশে থাকি, আমেরিকাতে থাকি, এখন আমার জন্য আমার ফ্যামিলির একটা মানুষ যদি সাফার করে, এটা আমার জন্য খুব কষ্টকর হবে। আমি এখান থেকে যা ইচ্ছা তাই বলতে পারি, যেমনি খুশি এমনি বলতে পারি, আমার কিছুই হবে না। বাট আমিও তো মানুষ, আমার তো কোনো ফিলিংস আছে। বাট তারপরেও কেন বলি, এত চাপের পরেও কেন বলি? বলি শুধু একটাই, যে দেশপ্রেম বলে না, যে মানুষ বলে না যে আপনার মানে একটা কষ্ট লাগে ভাই, যখন দেখি যে বাংলাদেশের এই অবস্থা, তখন খারাপ লাগে। এই জন্যই বলি, আর কিছু না। বাট এখন আপনারা দেশে থাকেন, আপনারা বাংলাদেশের সব কিছু মেনটেন করেন, কে ভালো করতেছে, কে খারাপ করতেছে, কোনটা ভালো ছিল, কোনটা মন্দ ছিল, আপনারা অ্যানালাইজ করেন ভাই, আপনারা অ্যানালাইজ করেন। একজন চট্টগ্রামের একজন কর্মচারী, সে শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস একটা রিকোয়েস্ট করছে, একটা অনুরোধ করে একটা চিঠি লিখছিল যে এই বন্দরটা আপনি দিয়েন না, ওনার চাকরি চলে গেছে। কথা বুঝতে পারছেন? ওনার চাকরি চলে গেছে। সো ভাই, আসলে আমার বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া হবে এটা তো আমি নিজেও জানি না, তাই না? সো সত্যিকার অর্থেই বলতে গেলে অনেক কিছুই সমালোচনা সঠিকভাবে করা যায় না। আর আমি ওইরকম আহামরি কোনো সেলিব্রিটিও না, ওইরকম আহামরি সাংবাদিকও না, কিংবা পলিটিক্যাল অ্যানালিস্টও না যে আমার একটা ক্ষতি হইলে আমার পিছনে দেখা গেছে আরো হাজার হাজার মানুষ এসে এটা নিয়ে আওয়াজ করবে, গভর্নমেন্ট ভয় পাবে আমাকে নিয়ে কোনো কথা বলতে। সো এনিওয়ে, তারপরে যতটুকু ইনফর্ম করলাম সেটা হচ্ছে এই করিডোর অ্যান্ড বন্দর is related, এই দুইটা খুবই ইম্পর্টেন্ট। করিডোর যতটুকু দরকারি, বন্দর ততটুকু দরকারি, কারণ বন্দর ছাড়া করিডোরের মূল্য নাই, করিডোর ছাড়া বন্দরের মূল্য নাই। সো বন্দর যদি দেয়া দেয়, তার মানে করিডোরও দেয়া দিবে এটা। আর এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রেস সেক্রেটারি শফিকুল আলম, উনি তো বলছেই যে yes, we have all kind of mandate, we have mandate to do everything. উনার কথা হচ্ছে বাংলাদেশে আমরা যা ইচ্ছা তাই করতে পারবো, আমাদের সেই ম্যান্ডেট আছে, আমাদের সেই ম্যান্ডেট আছে। He is saying strongly. Jamuna টেলিভিশনে রাজনীতির একটা প্রোগ্রামে দেখলাম শফিকুল আলম খুব স্ট্রংলি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট করে বলতেছেন যে whatever is happening or whatever is Dr. Muhammad Yunus is doing is absolutely right. There is no issue. Like nobody can stop him to do anything because he got all kind of mandate to do. So উনার কনভারসেশনটা এরকম ছিল যে they are government, they are literally government. So honestly, they are government, they have the power. So you guys put him over there. So আপনারা ওনাকে ক্ষমতা দিচ্ছেন, আপনারা ওনাকে ওইখানে বসাইছেন। সো এইখানে আমার তো কিছু বলার নেই, আমি তো আর বসাই নাই। In the beginning day one আমি বলে আসছি কিন্তু I did said যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা ওনার ইন্টারিম গভর্নমেন্টকে আমি সাপোর্ট করি না, he is not in my mandate, এটা কিন্তু আমি বলছি। সো আমার পক্ষ থেকে আমি স্টিল now today আমি ক্লিয়ার যে they are not in my mandate, they are not my government. So আমি ওনাদেরকে সাপোর্ট করি না, আমি ওনাদের ব্যাপারে কঠোর সমালোচক, কঠোর কথা বলতে পছন্দ করি, বাট সমসাময়িক চিন্তা ভাবনা করে কথা বলা কমায় দিছি। তো সবাই ভালো থাকবেন, চোখ কান খোলা রাখবেন। করিডোর, বন্দর ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট। দেশের কথা যদি বলেন, সার্বভৌমত্বের কথা যদি বলেন, তো you have to think about that, you have to raise your voice on this particular issues. So take care, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।